কেন তুমি ব্যবসা করতে পারবে না? তুমি পারিবারিক ব্যবসা বাদে অন্য যে কোনো ব্যবসা করতে পারো।
ব্যবসা করতে গেলে মূলধন লাগে, মূলধন লাগে বাপু, লাগে ব্যবসার তরিকা বুঝিয়ে দেওয়ার মতো একজনকে। আমাদের তো জেলে যাওয়া, সত্যাগ্রহী হওয়া ছাড়া কিচ্ছু শেখানো হয়।
সে শিক্ষাও খুব কম গুরুত্বপূর্ণ নয়।
হ্যাঁ নিশ্চয়ই, আপনার শিক্ষায় শিক্ষিত হলে আমাদের জেলে বসবাস করতে হয়। অবশ্য ব্যবস্থাটা মন্দ নয়, তখন অন্তত আপনার উপর নির্ভর করে থাকতে হয় না।
হরি,
বাপু আমাদের ডানা ছেড়ে দিয়েছে বা, তুমি বুঝতে পারছো? প্রতিবার ওনার কাছে কোনো আশা নিয়ে আসে, উনি আমাদের দুমড়ে মুচড়ে দেন, সম্পর্কের যে সুতোগুলো দিয়ে আমাদের বন্ধন সেগুলো টেনে ছিঁড়ে দেন। নারীর টানের কোনো চিহ্নই উনি রাখতে চান না।
হরি, চলে যাস রে, তখন অপরাধ করে আমায় ছেড়ে চলে আসছে। হরি, ওই দেখো কোথায় ছেলে মানুষ রাগ করছিল। আপনি তো আপনি তো বড়, আপনি উত্তেজিত হলেন কেন? এই আপনার সংযম।
Pandit Madan Mohan Malaviya, Benares Hindu University. Vithalbhai Patel, Ahmedabad. Shrimati Annie Besant, Madras. Lokmanya Tilak Maharaj, Pune. Shrimati Sarojini Naidu, Shri Lala Lajpat Rai. Barrister M K Gandhi, bar at লকে খোলা চিঠি।
শ্রদ্ধেয় বাপু, আপনার চরণে আমার এই বিনম্র নিবেদন। এতদিন আপনাকে চিঠি লিখে আমার যন্ত্রণার কথা জানাবার বহুবার চেষ্টা করেছি, কিন্তু সেটা পড়ে আপনি কিছু বুঝেছেন বলে আমার মনে হয় না। তাই একরকম নাচার হয়েই আমাকে এই ব্যবস্থা গ্রহণ করতে হয়। এখন আপনার ভূমিকা খুবই গৌরবোজ্জ্বল। সারা পৃথিবীর পিতা হিসেবে আপনি স্নেহ বিলোতে ব্যস্ত, কিন্তু আপনার নিজের ছেলেদের বেলায় আপনার ভূমিকা সার্কাসের রিং মাস্টারের মতো। তফাৎ শুধু এইটুকুই, রিং মাস্টারের হাতে থাকে একটা চাবুক, এখানে আপনার কথাই আপনার চাবুক।
আমার ভাইয়েরা বা আর আমি আপনাকে গভীর শ্রদ্ধা করি বলেই এতদিন ধরে যাবতীয় অন্যায় সহ্য করেছি আমরা। ইদানিং কিছু ছবিতে আপনার পাশে বাকেও দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাশে স্ত্রীকে নিয়ে ছবি তোলবার প্রয়োজন মাঝে মধ্যে পড়ে বটে, কিন্তু ওই পর্যন্তই। বায়ের জায়গাটা ওইটুকুতেই সীমাবদ্ধ। বা এমনই একজন কর্তব্যপরায়ণ মহিলা, স্বামীর প্রতি যার অগাধ শ্রদ্ধা। কিন্তু আপনি যদি দেখেন তাকে আলাদা করে কোথাও গুরুত্ব দেওয়া হচ্ছে, আপনি বিশেষ কায়দায় তাকে বাগড়া দেন।
যেমন কিছুদিন আগে মহিলাদের একটি সংগঠন বাকে তার সভ্য পদ দিতে চায়, কিন্তু আপনি তাদের চিঠি লিখে জানান যে বা অশিক্ষিত, পড়াশোনা জানে না, তাই তাকে সভ্য পদ দেওয়া মানে তালিকায় শুধুমাত্র নাম বোঝাই করা। অথচ আপনি খুব ভালো করে জানেন যে রেজিস্ট্রার বা জেলে ভর্তি করার জন্য পড়াশোনা জানার কোনো দরকারই নেই। এতৎ সত্ত্বেও আপনি এত বছর ধরে আপনি আপনার ছেলেদের প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত করেছেন। এমনকি এখন যখন আপনি উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত সব লোকদের সঙ্গে বসে জাতীয় নীতি নির্ধারণ করছেন, তখনও আপনি আপনার ছেলেদের পড়াশোনা না করারই পরামর্শ দেন। না, আপনি হয়তো উল্টো যুক্তি দেবেন, তারা উচ্চ শিক্ষিত বলে তারা আপনার আপন নয়, তারা জীবনে কিছু ত্যাগ করেছে বলে তারা আপনার ঘনিষ্ঠ। হ্যাঁ, ত্যাগ, তাদের কিছু ছিল বলেই তো তারা ত্যাগ করেছে। আমরা যারা কিছু অর্জনই করিনি ত্যাগ করবোটা কি? যারা অট্টালিকায় থাকে, নরম গদিতে ঘুমোয়, তাদের কাছে মেঝেতে শুয়ে ঘুমোনোটা ত্যাগ তো বটেই। কিন্তু আমরা যারা ছোট থেকে কাঠের তক্তার উপর ঘুমিয়ে আসছি, আর কত তলায় নামবো আমরা? বাপু, আপনার নীতি মেনে যারা চলে না তাদের সঙ্গে আপনি এমন ব্যবহার করেন যেন তারা আপনার কত আপন, কত ঘনিষ্ঠ। তো আমাদেরকে সামান্যতম কারণে তুলোধনা করেন কেন? আমরা যেন আপনার মিউজিয়ামের তাকে সাজানো নির্জীব প্রতিবাদহীন পুতুল বসে আছি নির্জীব। আর সহ্য হচ্ছে না বাপু, এবার দম বন্ধ হয়ে আসছে। এই চিঠি লেখার কারণ হলো আপনি যাতে আপনার বড় ছেলের দিকে, হরিলালের দিকে একটু মনোযোগ সহকারে তাকান। একজন যুবকের যন্ত্রণা আপনাকে আমি কি করে বোঝাবো যে বারবার একটা বাচ্চা ছেলের মতো চোখে জল নিয়ে আপনার কাছে ফিরে আসতে চায়। এত সব কিছুর পরেও আপনার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে বাপু। আপনার ছেলে বলে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি। কিন্তু একটা প্রশ্ন মনের মধ্যে বড্ড খচখচ করে, আপনি কি এখনো আমাকে আপনার নিজের ছেলে বলে মনে করেন? ইতি আপনার হরিলাল।